তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকাল চারটা পর্যন্ত। এবারের ধাপে পঁচিশ জেলার একশো সতেরো উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে চারটিতে ব্যবহার করা হচ্ছে ইভিএম। বিশৃঙ্খলা এড়াতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। গুরুত্বপূর্ণ আটাশ উপজেলায় রয়েছে তিন প্লাটুন করে অতিরিক্ত বিজিবি। মাঠে থাকছে দেড় লাখের বেশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করছে র্যাব, কোস্টগার্ড, থাকছেন তিনশো ম্যাজিস্ট্রেট। প্রত্যাহার করা হয়েছে তিন ইউএনও ও চার ওসিকে। এলাকা ছাড়তে বলা হয়েছে পাঁচ সংসদ সদস্যকে। উপজেলা নির্বাচনের আরও খবর জানতে এবারে চলে যাচ্ছি চাঁদপুরে, সেখানে আছেন আমাদের সহকর্মী। চাঁদপুরে আমরা যাব, তবে তার আগে যাচ্ছি চট্টগ্রামে, সেখানে আছেন আমাদের সহকর্মী ইফতেখার ফয়সাল। ইফতেখার, এক ঘন্টার মতো হয়ে গেল যে ভোট গ্রহণ শুরু হয়েছে, তো এখন পর্যন্ত ভোটার উপস্থিতি চট্টগ্রামের কেন্দ্রগুলোতে কেমন দেখছেন আপনি?
আসলে আমি সকাল থেকে আছি চট্টগ্রামের যে পটিয়া উপজেলায়। তো এখানে সকাল থেকে আমি বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে দেখেছি এবং ভোটারদের উপস্থিতি আসলে তেমন বেশি বলা যাবে না, কারণ আমি এখন যে কেন্দ্রে উপস্থিত আছি এখানে ভোটার রয়েছে প্রায় দুই হাজার নয়শো একান্ন জন এবং নয়টা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে পঁয়ত্রিশটি মাত্র। তবে যেটি বলা হচ্ছে এখান থেকে হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি আরো বাড়তে পারে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমি আমার পেছনে যে ভোট কেন্দ্রের একটু চিত্রটি দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোট কেন্দ্রের মধ্যে দুইশো নয় দুই হাজার নয়শো একান্ন জন ভোটার থাকার পরও আমরা দেখছি যে ভোটারদের উপস্থিতি একেবারে নেই বললেই চলে, অনেকটা শুনশান নীরবতা আছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর যেসব সদস্যরা রয়েছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এখানে প্রায় বিশ জনের মতো আনসার সদস্য রয়েছেন এবং পাশাপাশি পুলিশ সদস্যরাও কাজ করছেন। তো একই ধরনের চিত্র আমরা সকালে চক্রশালা স্কুলে গিয়েও একই ধরনের চিত্র দেখতে পেয়েছি এবং পটিয়া উপজেলার এখনো পর্যন্ত সবখানেই বলা যায় অনেকটাই একই ধরনের অবস্থা। তবে অন্যান্য উপজেলা যেগুলো, যেমন বিশেষ করে চট্টগ্রামের চন্দনাইশ, বাঁশখালী এবং বোয়ালখালী উপজেলায় তুলনামূলকভাবে ভোটারদের উপস্থিতি কিছুটা বেশি বলে আমরা জানতে পেরেছি।
আর একটি বিষয় হচ্ছে চট্টগ্রামের পটিয়ায় যেটি রয়েছে, যে আওয়ামী লীগের যিনি প্রার্থী রয়েছেন মোতাহেরুল ইসলাম চৌধুরী, যিনি চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, পাশাপাশি একজন বিদ্রোহী প্রার্থী বলা হচ্ছে যিনি সাবেক ছাত্রলীগের একজন নেতা ছিলেন সাজ্জাদ হোসেন, তিনি দোয়াত কলম মার্কায় নির্বাচন করছেন। পাশাপাশি আরেকজন রয়েছেন আফরোজা বেগম জলি, যিনি গতবার ভাইস চেয়ারম্যান ছিলেন এবং যিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, যদিও সম্প্রতি সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে নির্বাচনে অংশ নেওয়ার কারণে। তো পাশাপাশি তিনজন ভাইস চেয়ারম্যানও প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং একই সঙ্গে যে মহিলা ভাইস চেয়ারম্যান পদটিতে কিন্তু যে অনেকটাই বলা যায় অপ্রতিদ্বন্দ্বী না থাকায় তিনি বিনা এরই মধ্যে নির্বাচিত হয়েছেন। তো আমরা দেখতে পেয়েছি মোটামুটি চট্টগ্রামের মূলত আজকে ছয়টি উপজেলায় নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু এর মধ্যে চট্টগ্রামের যে আনোয়ারা উপজেলা, সেই আনোয়ারা উপজেলায় আসলে সবগুলো পদেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হওয়ায় সেখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না। পাশাপাশি চট্টগ্রামের যে লোহাগাড়া উপজেলা রয়েছে সেখানে ব্যালট নিয়ে সমস্যার কারণে সেই সেখানে নির্বাচন স্থগিত করা হয়েছে, পরবর্তীতে সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো সবখানে মূলত যে বিষয়টি লক্ষ্য করার মতো সেটি হলো, আমরা দেখেছি যে বিএনপির যেহেতু প্রার্থী দেওয়া হয়নি এবং অন্যান্য দলের যে প্রার্থীদের অবস্থাও খুব একটা বলা যায় না ভোটারদের মধ্যে, অর্থাৎ নির্বাচনে তাদের অংশগ্রহণ খুব বেশি হয়েছে এমনটি বলা যাবে না। কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের যেই আওয়ামী লীগের বিভিন্ন জন প্রার্থী এক প্রত্যেকটা উপজেলায় নির্বাচন করছেন, অর্থাৎ দলের যে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে এর পাশাপাশি আমরা দেখেছি প্রত্যেক উপজেলায় কিন্তু বিদ্রোহী প্রার্থী রয়েছেন। তো মোটামুটি নির্বাচনটি হচ্ছে আওয়ামী লীগের যেসব প্রার্থী রয়েছেন তাদের মধ্যেই। তো এটি মোটামুটি এখানকার খবর।
ইফতেখার, আপনি আমাদের সাথেই থাকুন। এবারে আমরা চলে যাচ্ছি চাঁদপুরে, সেখানে আছেন সহকর্মী আব্দুল আওয়াল। আব্দুল আওয়াল, ভোটকে কেন্দ্র করে আপনি চাঁদপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? এবং আমরা জানি যে সকাল থেকেই মোটামুটি আমরা যে কয়েক জায়গার খবর পেয়েছি ভোটার কেন্দ্রে ভোটার উপস্থিতি কম, তো চাঁদপুরে কি পরিস্থিতি দেখছেন আপনি?
হ্যাঁ, ধন্যবাদ। চাঁদপুরের ষাটটি উপজেলায় আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে চাঁদপুরের আমি যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি চাঁদপুর সদর উপজেলায়, চাঁদপুর সদর উপজেলা মাধ্যমিক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এখানে ভোটার রয়েছে নয়শো আটানব্বই জন। এক ঘন্টায় মাত্র চারজন ভোটার এখানে ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোটার উপস্থিতি একদম নাই বললেই চলে। মাত্র একজন ভোটারকে আমরা সকালে দেখেছি, মাত্র এক ঘন্টায় মাত্র একটি ভোট কেন্দ্রে ভোট দিতে এসেছেন, আর দুইটি ভোট বুথে মাত্র তিনজন ভোটার ভোট দিয়েছেন। চাঁদপুরের ছয়শো আটচল্লিশ কেন্দ্রে সতেরো লাখ সাতাশ হাজার তিনশো চৌত্রিশ জন ভোটার আজকে ভোটাধিকার প্রয়োগ করার কথা। চাঁদপুরের তিনটি উপজেলা ইতিমধ্যেই উপজেলা চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে যাওয়ায় সেখানে আসলে ভোটের উত্তাপ নেই বললেই চলে। আর এই নির্বাচনে তিনজন তেরো জন চেয়ারম্যান, সাতটি উপজেলায় তেরো জন চেয়ারম্যান প্রার্থী নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন। পুরুষ প্রার্থী আছেন চব্বিশ জন ভাইস চেয়ারম্যান, পঁচিশ জন ভাইস চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করছেন। হাজীগঞ্জ এবং মতলব দক্ষিণে ওই দুই জায়গায়ও দুইজন ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে যায়, সেখানেও নির্বাচন উত্তাপ নেই। মূলত আসলে বিএনপি নির্বাচিত না নির্বাচনে না আসায় আওয়ামী লীগের নিজেদের মধ্যেই বিদ্রোহী প্রার্থীরা নির্বাচন করছেন, যার ফলে নির্বাচন নিয়ে সাধারণ জনগণের মাঝে তেমন কোনো উত্তাপ নেই, ভোটারদের মাঝেও কোনো আগ্রহ নেই। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন, চাঁদপুরে ইতিমধ্যেই পনেরো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, প্রচুর সংখ্যক র্যাব, পুলিশ, আনসার, এপিবিএন সহ আইন শৃঙ্খলা যথেষ্ট নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা বলয় নিশ্চিত করেছেন। চাঁদপুরের পুলিশ সুপার জিহাদুল কবির জানিয়েছেন, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য তাদের সম্ভব সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা তারা নিয়েছেন, যাতে করে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থার মধ্য দিয়ে ভোটাররা ভোট কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এখন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে প্রায় এক ঘন্টা হয়ে গেল, ভোটারদের উপস্থিতি এখনই একদমই নগণ্য।